আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, বিসমিল্লাহির রহমানির রহিম। কার্মিনা মেডিসিন সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। কার্মিনা মূল্যবান ঔষধি উদ্ভিদ এবং প্রাকৃতিক উপাদানের সমন্বয়ে তৈরি একটি বিশেষ ফর্মুলেশন, যা অ্যাসিডিটি নিয়ন্ত্রণ, পেট ফাঁপা এবং বদহজম নিরাময়ে সাহায্য করে। ইহা সার্বিকভাবে পরিপাকতন্ত্রের ছন্দ নিয়ন্ত্রণ করে, লিভার এবং পাকস্থলীর কার্যক্রমের মাধ্যমে চমৎকার সমন্বয় সাধন করে। কার্মিনা পরিবারের সবার জন্যই একটি নিরাপদ ঔষধ। আপনি যখন গুরু পাক খাবার গ্রহণ করবেন তখন তার সাথে কার্মিনা সেবন করবেন। সর্বোপরি কার্মিনা আপনার পাকস্থলী সুরক্ষায় নিত্যদিনের সঙ্গী। ওষুধটি প্রস্তুতকারক কোম্পানি হামদর্দ ল্যাবরেটরিজ ওয়াকাফ বাংলাদেশ ইউনিয়ন ডিভিশন। আমি FastAidMRT চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। আমার এই চ্যানেলটি নতুন, তাই আপনাদের কাছে আমার অনুরোধ, ভিডিও সম্পূর্ণ দেখবেন আর লাইক ও সাবস্ক্রাইব করে দিবেন। নির্দেশনা: আমলাধিক্য, অজীর্ণ, ক্ষুধামন্দ, পেট ফাঁপা, কোষ্ঠকাঠিন্য, বায়ুজনিত পেট ফাঁপা এবং পাকস্থলী ও লিভারের দুর্বলতা। সেবন বিধি: প্রাপ্তবয়স্ক 2 চামচ আহারের পর দিনে 2 থেকে 3 বার, অপ্রাপ্ত বয়স্ক হাফ চামচ থেকে 1 চামচ দিনে 2 থেকে 3 বার আহারের পর অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী। আমলা আধিক্য, পাকস্থলী ও লিভারের দুর্বলতা 2 চামচ করে 2 বার আহারের পূর্বে সেব্য। পেট ফাঁপা ও বুক জ্বালা পোড়া 2 চামচ করে আহারের পর সেব্য। বায়ুজনিত পেট ব্যথা 2 চামচ করে উষ্ণ পানিসহ সেব্য। ব্যথা না কমলে 1 ঘন্টা পর পুনরায় 2 চামচ সেব্য। বদহজম 2 চামচ পানিসহ সেব্য। ক্ষুধামন্দ 2 চামচ করে 2 বার আহারের পূর্বে সেব্য। কোষ্ঠকাঠিন্য 2 চামচ রাতে শয়নের পূর্বে উষ্ণ পানিসহ সেব্য। বমি ও বমি ভাব 1 চামচ দৈনিক 2 বার সেব্য। প্রতিনির্দেশ: কোনো প্রতিনির্দেশ নেই। পার্শ্ব প্রতিক্রিয়া: নির্ধারিত মাত্রায় সেবনে কোনো উল্লেখযোগ্য পার্শ্ব প্রতিক্রিয়া পরিলক্ষিত হয়নি। সতর্কতা: শিশুদের নাগালে বাইরে রাখা। ক্ষমতা, দয়া, মায়া ও সম্মানের অধিকারী তোমার প্রতিপালকের নাম বড়ই কল্যাণময়। সূরা আর রহমান আয়াত 78। সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।